Rangamati র একটি সুন্দর দর্শনীয় স্থান হচ্ছে Rajbon Bihar. এটি বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের একটি বৃহত্তম বৌদ্ধ বিহার। উনিশশো সাতাত্তর সালে তাদের স্থায়ীভাবে বসবাসের জন্য ওনারা Rangamati আসেন। বনভ্রান্তে এবং তাদের শিষ্যদের বসবাসের জন্য এই বিহারটি নির্মাণ করেন। অসাধারণ সৌন্দর্য, এখানে রয়েছে সুন্দর আবাসিক কটেজ। উক্ত কটেজে চাইলে যারা বুদ্ধ ধর্মাবলম্বী আছেন, এখানে যারা গুরু বা শিষ্য, ওনারাই চাইলে এখানে থাকতে পারবেন কিংবা স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। সুন্দর সুন্দর স্থানে পরিপূর্ণ উক্ত জায়গাটি। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে একটি ধারণা রয়েছে, এই যে সপ্ত অবলম্বী যে একটা টেম্পল বা মন্দিরের মতো দেখা যাচ্ছে, এখানে ওনারা যখন কেউ মারা যায় এই সপ্ত ফ্লোরগুলো অতিক্রম করলেই ওনারা মনে করে ওনারা স্বর্গে যাবেন। এর পাশেই রয়েছে ন্যাচারাল লেক, যেখানে মনোপরিবেশগুলো মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে, যেখানে আপনি চাইলেই বা যারা ওখানে বেড়াতে যায় ওখানে চাইলে কিন্তু সুন্দর নৌকা করে বেড়ানো যাবে, ঘোরা যাবে, উক্ত পরিবেশটি অবলোকন করা যাবে। তার পাশে রয়েছে সুন্দর বটবৃক্ষ, চাইলে আমরা ওখানে জিরিয়ে নিতে পারি। বিষয়টি হচ্ছে আমাদের বাংলাদেশের সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলোর মধ্যে এই বুদ্ধবিহারের জায়গাটি অন্যতম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।